আজকে আজকে সকালে ঘুম থেকে উঠে দিনটা যেন ভাল লাগছে না, কেন বলো তো? ঘরটা পুরো যেন ফাঁকা ফাঁকা লাগছে, আর সাইকেলটা বাড়ির মধ্যেই রয়েছে। আর সব থেকে বড় কথা কি বলো তো, যে ছেলে পড়তে গেলেও তবু তো বাড়ি থাকে, এরম একটা ব্যাপার থাকে। তো মনটাও ভালো নেই আজকে, যেন দিনটাও যেন কেমন কেমন লাগছে, তাই না? তো ওই জন্য ছেলেটা বাড়িতে নেই, এই প্রথম হলো এমন যে ছেলে আমাদের রেখে একা একা কোথাও রাত কাটিয়েছে, তার জন্য ভালো লাগছে, মানে ভালো লাগে না। আর কি বলো তো, আমার তো আর পাঁচটা সন্তান না, যে চলো একজন নেই তার আর একজনের সাথে আছি, যে একজন কোথাও গেল বা বাকি আরও রয়েছে তাদের সাথে থাকা যাবে বা কিছু। জানি আমার ছেলে ওখানে ভালো আছে, কেন ফোন করছে, ওখানে বন্ধুদের সাথে আনন্দ করছে, ভালো আছে, কিন্তু মানে কি বলো তো, মা তো মা হয়ে মনটা মানে না আর কি। তবে হ্যাঁ, এটাও জানি যে কি বলো তো, যে পরবর্তীকালে ছেলে কোথাও পড়তে যাবে, কোথাও চাকরি বাকরি যাবে, তখন তো তোমার ও আমরা এরকম বুড়ো বুড়ি একাই থাকবো, তাই না? তো সে সেটাও একরকম সময়ের সাথে সাথে সব কিছু মানুষের সয়ে যায়। তো সকালবেলা সব কাজকর্ম সারা হয়েছে, আজকে কিন্তু মাথাটা শ্যাম্পু করেছি, বুঝেছো তো, সেই জন্য চুলটা দেখো কেরম করে তুলে রেখেছি। আর এখানে দেখতে পাচ্ছ ভিডিও করছি। তা ভিডিও করারও তো জানো কত রকম অসুবিধা আছে, কে আসছে কে যাচ্ছে কে দেখছে, কোনো আওয়াজ হোক সব কিছু মিলেমিশে। তো আজকে যেহেতু নিরামিষের দিন শনিবার, সেই জন্য এই বালতি ফালতিগুলো সব মেজে জল টল ভরে রেখে ভাবছি একটু এক ফাঁক বাপের বাড়ি যাবো। কেন বলো তো, বাড়িতে সময় কাটবে না, নিরামিষে তো অতটা চাপ নেই, যা হোক কিছু রান্না করলে চলে যায়। তা সবজি যেহেতু আনতে যাইনি, ঘরে অতটা সবজিও নেই। তা বরকে তো বড়া ভাজা দিলে আলু সেদ্ধ দিলে বরের কোনো কথা হয় না, কিন্তু আমি কি দিয়ে খাবো, আমি তো বড়া ভাজা খেতে পারি না। ঘি ভাত নয় গরম গরম একবেলা খেলাম, আর একবেলা কী দিয়ে খাবো? তবে রাতে অল্প করে ভাত খাই, অল্প একটুখানি, বেশি খাই না। তাহলেও মানে দেখি ডাল করবো একটু ভাবছি। তবে আমাকে এখন না বাজার যেতে হবে, আলু টালু কিছু নেই। ছেলে থাকলে দুদিন ধরে তো ছেলে আলু এনে দিচ্ছিলো, কিন্তু ছেলে যেহেতু নেই সেহেতু আমাকেই যেতে হবে বাজারে, মুড়ি ফুড়িগুলো আনতে যেতে হবে। কালকে বিকালবেলা বেরিয়েছিলাম বর আর আমি মিলে, যে দোকান থেকে নিই সেই দোকান বন্ধ। একটু সোয়াবিন এনে রাখবো, একটু বেসন আনবো, বেসন অল্প আছে, বেসন শেষ হতে হতে আর একটু বেসন এনে এই কারণে রাখি, যখন কিছু থাকবে না হয়তো গাছে এখন উচ্ছে পাতা আছে, পুঁই পাতা আছে, দুটো পেরে নিয়ে বড়া করলেই কিন্তু আমাদের চলে যাবে, হয়ে যাবে। তো যখন যেমন তখন তেমন। এই সপ্তাহটা একটু টানাটানি টানাটানিতে চলছে, মানে জানো তোমরা যেদিন বাজার যাচ্ছিলাম, বাজার যেতে গিয়ে সেই টাকাটা দিয়ে ছেলেকে দিয়ে পাঠালাম, ছেলে গেল ঘুরতে। আর সত্যি কথা বলতে ওকে তো কোথাও আমরা নিয়ে যেতে পারি না, কোথাও নিয়ে যাইনি। সেই মাধ্যমিক পরীক্ষা যবে শুরু হয়েছে, আজকে দেড় দু বছর আগে দেশে গেছিলাম, মানে শ্বশুরবাড়ি গেছিলাম, তখনই ওই বিয়েতে গেছিলাম। তারপর থেকে আজ দেড় দু বছর ধরে ছেলে ঘরের মধ্যে কোথাও যায় না, ঘরে আছে, সেই জন্য পাঠালাম। সেই জন্য ছেলেকে পাঠালাম আর বললাম যাক বাবা ঘুরে আসুক একটুখানি, বাচ্চা মানুষ, ওর মনটা একটু ফাঁকা হবে। তো অনেক দিন ধরে তোমাদের বললাম না, অনেক দিন ধরে বলে যাচ্ছে বাবাকে আমাকে কোথাও নিয়ে চলো, কোথাও নিয়ে চলো। তা বলছিলাম যে যা তা মামা বাড়ি ঘুরে, বলছে মামা বাড়িতে দিদিনের এত শরীর খারাপ, আমি গেলে আমারও শরীর খারাপ হয়ে যাবে। দিদিন তো যেহেতু মায়ের সুগার আছে, সে প্রেশার আছে, সেই জন্য মা তো এখন একদম হালকা পাতলা রান্না করে খায়। আর ওরকম সত্যি কথা বলতে বাচ্চা মানুষ কী খাবে, মা নিজের রান্না নিজেই করতে পারে না, ভাইরা মানে করে দেয়। সেখানে সেক্ষেত্রে মা আমাদের জন্য কী করবে? আর সত্যি বলতে আমি সতেরো বছরে এখন অবধি বাপের বাড়ি কোনো সময় রাত কাটাইনি, দুবার মানে দু রাত কাটিয়েছি, এক ভাইয়ের মেয়ের জন্মদিনে আর এক ভাইয়ের বিয়ে, মানে একদিন এইভাবে কাটিয়েছি, বাকি আমি বাড়িতেই কাটাই। কাছে থেকে কাছে তো মানে থাকতে নিজের বাড়িতে আরাম করে শোয়া যায়, ওখানে গেলে একটা দেখবে নিজের বিছানা ছেড়ে নিজের ঘর ছেড়ে কোথাও গেলে সেখানে শুয়ে কিন্তু শান্তি হয় না। নিজের বাড়ি বেশ আরামদায়ক, তাই না? তুমি যতই বিলাসিতা মানে ভালো হোটেলে থাকো, কিন্তু নিজের বাড়িতে যদি ছেঁড়া বিছানাতে এসে ঘুমাও না, তাহলে কিন্তু ঘুমটা শান্তিপূর্ণ হয়, তাই না? তো এত কিছুর মধ্যে ওই জন্য ছেলেটাকে পাঠালাম একটু আনন্দ করতে।
সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। দাঁড়াও, দেখতে পাচ্ছি না, একটা ফুল দেখলাম সকালবেলা, দেখে গেলাম, এখন দেখতে পাচ্ছি না। দাঁড়াও, সকালে তিন চারটে ফুল ফুটেছিল জানো তো, কুমড়ো ফুল। ভাবলাম বড় মাছের তো বড়া খেতে ভালোবাসে, তো বড়া করে দেবো। তো ঘর মুছতে মুছতে দেখে গেছিলাম, এখন এসে দেখছি যে একটাই আছে, মানে একটাই ফুল আছে। ফুলটা এত বড় থোকা হয়ে ফুটেছিল, এখন দেখছি এটা রোদ্দুরে ঝিমিয়ে গেছে। রোদ্দুরে ঝিমিয়ে যাবে, তাহলে আমি তুলে নিই। ওমা, তুলতে এসে দেখছি যে একটাই ফুল আছে, বাকিগুলো নেই, যেন নিয়ে নিয়েছে। নিচেও তো পড়ে নেই, তার মানে তো কেউ নিয়ে নিয়েছে। কি অবস্থা মানুষের, মেজাজটা গরম হয়ে যায় না? তো চলো যাবো হচ্ছে বাজার, তো রেডি হয়ে যাই, চলো।
তাই এই যে চলে এসেছি বাজারে। দেখো এই যে আগে নিয়ে নিয়েছি মুদিখানা জিনিস, মশার ধূপ, সোয়াবিন, মুড়ি, তারপরে বেসন, আর এখানে নিলাম একটু আলু। তো এখানে দেখো আলুর দোকানে তো আমি একা, একা হাতে ক্যামেরা, আর আমি একা, আর কাকুটা তাকাচ্ছিলো, সেজন্য এক ভয়ে ভয়ে একটুখানি ক্যামেরা করে বন্ধ করে দিলাম যে এইটুকু থাক, পরে গিয়ে আবার তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো।
করে চলে এসেছি। আর চলো এবার দাঁড়াও, বাজার করে এসেছি বলে সবজি আনিনি, সবজিটা ঠিক গরমে জমবে না। বরের তো বড়া, আর রয়েছে উচ্ছে আলু ভাজা করব, ডাল করব, আলু সেদ্ধ দেবো। রাতেরটা রাতে। পাখাটা বন্ধ করে দিই, ছাতাটা নিয়ে নিই, যাই একটু বাপের বাড়ি যাই, বাপের বাড়ি ঘুরে আসি। কেন ভাইয়ের মেয়েটার শরীর খারাপ, সেই কারণে। দাঁড়াও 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 দাঁড়াও, ভাইয়ের মেয়েটার শরীর খারাপ, তো সেই কারণে এক পাক ঘুরে আসি। এসে আবার ওই ছেলে তো আজ চান করবে না, গামলা খালি হবে না, কিন্তু এসে গামলার জলটা ফেলে দিতে হবে, দিয়ে জল ভরে রাখতে হবে, নাহলে অনেক গরম হয়ে যাবে। এখন পুরো গামলার উপরে রোদ্দুর। দাঁড়া তোমাদের দেখাই, এই এত রোদ্দুরে থাকলে জলটা অটোমেটিক গরম হয়ে যায় জানো তো। দেখাচ্ছি দাঁড়াও তোমাদের। দেখো গামলাটার উপরে রোদ্দুর দেখতে পাচ্ছ কত, তার মধ্যে বালতির জলটা যাবে আগুন হয়ে। তো ওখানে যাবো, চলে আসবো তাড়াতাড়ি, এসে ওই গামলার জলটা ফেলে দিয়ে আবার নতুন করে ভরবো। না ভরলে কি বলতো, বর এসে আর চান করতে পারবে না, পুরো আগুন জল হয়ে যাবে, সেই জন্যে। তো চলো ঘরে কি বলে ভিডিওর কাজ শেষ করতে পারিনি। ভিডিওর কাজ মানে এডিটটা করেছি, দেখো এডিট করতে গেলেও ঠান্ডা মাথা লাগে, ভয়েসটা দিতে পারিনি, এত চেল্লাচ্ছে যে ভয়েসটা দেওয়াই যায়নি। তো যে আমার বর বললো তাহলে যাও মাদের বাড়ি যাও, গিয়ে ওখানে গিয়ে ভয়েসটা দিয়ে তারপরে আসো। তাই জন্যে এই রোদ্দুরে ইচ্ছা করছিল না, তাও বাধ্য হয়ে যাচ্ছি। তো চলো ঘুরে আসি একটু বাপের বাড়ি, ভাইয়ের মেয়েটাকেও দেখা হবে আর আমার কাজটাও করা করা হবে।
রোজ রোজ খা মানে প্রায় দিনই খালি হাতে যাওয়া হয়। তো এই যে ভাইয়ের মেয়েটার শরীরটা ভালো না, সেজন্য দুটো পার্ক নিয়ে নিলাম। আমি আবার ওকে বলছিলাম গরিব পিসি তো, তাই জন্য এই পাঁচ টাকা দামেরই খা। তো ও বলছে ভাই তো নেই, ভেবেছে যে ওর ভাইয়ের জন্যে মানে বড় ভাইয়ের ছেলের জন্যে একটা নিয়েছি আর ওর জন্যে একটা। তো বলছে ভাই তো নেই পিসি, তা তুমি তাহলে দুটো কি আমার? তাই বললাম না, একটা তোর একটা ঠাম্মার। বলছে না তাহলে দুটোই আমাকে দিয়ে যাও। সেই বলছিলাম ওর সাথে ইয়ার্কি করছিলাম, মানে নিবি নে। তো বলছে হ্যাঁ নেবো, দাঁড়াও আমি এটা ফোনটা একটু ঘেটে নিই তারপরে নেবো।
হুম, ভালো না,
শরীর কেমন বলো? ভালো না, জ্বর হয়েছে এখন ভালো হয়েছে বলো শোনা। ওই জন্য আমার পড়াশোনা ছুটি আছে তো। হ্যাঁ শরীর খারাপ মানেই পড়াশোনার ছুটি, তাই তো? হুম, গরম গরম রুটি।
গরম গরম রুটি,
বাড়িতে একা আছে, বড় ভাইয়ের ছেলেটা নেই, ওই জন্য আরো ভালো লাগছে না, তাই তো? ভাই নেই তো, ওই জন্য আরো ভালো লাগছে না। তো সকালবেলা ফোন করে ফোন করেছি মাকে, তখন বলছে পিসি তুমি আসো। বলছে আসলে খেতে দিবি? বলছে হ্যাঁ রান্না করে রাখবো। মাকে বলছে ঠাম্মা পিসি আসবে তুমি রান্না করে রাখো, তাই তো? হুম, একা একা তো বাচ্চা মানুষ ভাল লাগে না, একটু কেউ আসলে ভাল লাগে, তাই তো? শুনি
পুরো ঘামিয়ে গেছে, ঘামটা আমার।
আচ্ছা ঠিক আছে। তা বলছে পিসি আমাকে একটু ভিডিও করো, তাই জন্য বললাম যে না এই যে দেখো, ওই জন্য একটু ভিডিও করলাম, তাই তো? শোনা টাটা করে দাও সবাইকে, বাই বাই। তো চলো আমিও বাড়ি যাবো, বাড়ি যাবো, বাড়ি অনেক কাজ আছে, রান্না বান্না বাকি আছে, ছেলে তো আজকে বাড়ি নেই। তো চলো তোমরা সাথে থাকো, বাড়ি যাই, তারপরে আবার আসছি তোমাদের সামনে।
মাকে ব্যায়াম করাতে এসছে, আমি বসে কী করে না যাক আমি বাড়ি চলে যাই। ভাইয়ের মেয়েটা জোর করে চেপে ধরছে, আমি না বাবা যাই, রান্না আছে, আবার বাড়ি গিয়ে তো জল না ভরলে আবার জল পাবো না। যত বেলা করে যাবো, যদি মনে করি বেলার দিকে গামলা পাইপ নিয়ে জল নেবো, এক গামলাই তো নেই, বর চান করে যেটা সেটা সেটাও পাবো না, বুঝেছো তো? সেই জন্যে হলে না চলে যাই। তো চলো।
এ দেখো বাড়িতে চলে এসেছি। আর এসে কি বলো তো যে বললাম গামলার জল, যতক্ষণ না গামলার জলটা খরচা করবো ততক্ষণ আবার ওর মধ্যে জল ভরতে পারবো না, ফেলে ভরার তো কোনো উপায় নেই সেই কারণে। আর এই জামা কাপড়গুলো সকালেরগুলো তুলে রেখে দিলাম, আর অন্য জামা কাপড় শাড়ি সব ধুয়েছি এখন, আর আমি নিজেও গা ধুয়ে নিয়েছি। নিয়ে দেখো প্রচুর প্রচুর পরিমাণে গরম লাগছে, গরমে আমি টিকতে পারছি না। আর এগুলো সব দিয়ে এখন মেলে দেবো, কেন বলো তো যে তা বর আসার আগে আগে এগুলো সব শুকিয়ে যাবে, সেই জন্য এগুলো সব ধুয়ে মেলে দিয়ে আবার গামলাতে, এখন গামলা খালি আছে, ওই যে ও চান করছে, তারপরে আমি আমার গামলাটা ভরে নেবো, ভরে নিয়ে তারপরে রান্নার দিকে যাবো। আর ঘরের মধ্যে এসে দেখছি ছেলে নেই, ঘরে এসে দেখছি ছেলে নেই। এবার ঘরটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, মনটা যেন কেমন কেমন লাগছে, মনটা খুব খারাপ লাগছে জানো তো, যে মানে কেমন লাগছে তোমাদের যদি বলে বোঝাতে পারবো না, প্রচুর খারাপ লাগছে। জানি ছেলে আনন্দ করছে, তাও মন খারাপ লাগছে।
বাপের বাড়িতে গেছিলাম, ব্যাগের মধ্যে সব জিনিসপত্র পড়ে আছে, সব এগুলো নামাবো। এই দেখো মশা মারার ধূপ, বেসন, সোয়াবিন, আলু, এই যে
আর আমি কি করলাম বলো তো, আমার রাখা বালতি থেকে এ দেখো এটা আবার বেরিয়ে গেল ডাল। একটু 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 করে দেখো কত প্যাকেটে বেসন। নতুনটা নেবো না, আগে এটা নেবো, করবো। এই তেলের প্যাকেট বার করে নিলাম। আর এখানে এই যে আলু নিয়ে এসেছি। তা চলো আর সবজির ঝুড়িটা বার করি। সবজিগুলো শুকায়া যা তা অবস্থা হয়েছে, সব খারাপ মারাপ হয়ে গেছে। এই দেখো গা হাত পা ধুয়ে চলে এসেছি।
বিশাল।
আর এখানে বসিয়ে দিচ্ছি কুকার ফুকার সব তো সকালেই মেজে ঘষে নিয়েছিলাম, এখন বসিয়ে দিচ্ছি ডাল। তবে মুগ ডাল বসাবো কাঁচা। ভেবেছিলাম উচ্ছে আছে, উচ্ছে দিয়ে ডাল করবো, কিন্তু বরমশাই খাবে না জানো তো। আর আমার ভালো লাগে, কিন্তু আবার ওই শিলনোড়াটা ধুতে হবে বাইরে গিয়ে, রসুন পেঁয়াজ পেঁয়াজ বাটি তো, সেই জন্যে। দেখো এই যে মুগ ডালটা কাঁচা মুগ ডাল প্যাকেটে রয়েছে, একশো ডালের একটু কম আছে। তা বর আর আমি খাবো, দুজনের হয়ে যাবে সেই জন্যে। আর তবে বর আজকে খাবে কিনা সেটা আমি জানি না, কেন বর বড়া পেলে আর কোনো দিকে তাকাবে না জানো তো। মানে শুধু মানে বড়া দিয়ে, তোমরা তো জানো, তোমরা আগের তো দেখেছো, বড়া দিয়েই খেয়ে নেবে। তো আমি আমার জন্যে করছি, তাহলে আমি কি দিয়ে খাবো সেই জন্যে। আর এখানে ডালটা ধুয়ে নিয়ে তারপর কেনা জল দিলাম, আর কতগুলো লঙ্কার মধ্যে দিয়ে দিচ্ছি যাতে একটু ঝাল ঝাল হয়। আর জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো ফোড়ন দেবো। মুগ ডালটা কী বলো তো অম্বল হয় ভীষণ, তো ওই জন্য ভাজলাম না, ওই জন্য কাঁচা দিলাম। জানি ভাজলে কিন্তু সেন্টটা ভালো হতো, কিন্তু কাঁচা খেলে অম্বলটা কম হবে। সকালবেলা এগুলো মেজে ঘষে রেখে গেছিলাম উপরে, ওই জায়গাটা মোছা ছিল না তাই। তো এই দেখো আস্তে করে ডালটা বসিয়ে দেবো। ডালটা বসিয়ে দিয়ে তারপর সবজি কাটবো। সবজি কাটা বলতে কিছুই না, ওখানে শুধু একটু উচ্ছে আলু কাটবো, উচ্ছে আলু ভাজবো আর আলু কটা ছাড়াবো। একটা ডালের মধ্যে কটা আলু দিয়ে তুলে রাখবো, রাতে একটু তরকারি করবো। আর ভাতের মধ্যে কটা আলু দেবো, সেই আলুটা আলু মাখবো, শুকনো লঙ্কা ভেজে সেই আলুটা মাখবো। আর হচ্ছে তেলের প্যাকেটটা, তেলের কৌটোতে তেলের প্যাকেট নেই, মানে নিরামিষ তেলের কৌটোতে প্যাকেটটা নেই, তেলের প্যাকেটটা কাটবো। সব হাতের কাছে নিয়েই বসেছি, তোমাদের তো দেখালাম। আর ওই যে আমার হাতের মধ্যে যে শেকড়গুলো না, কেউ বলছে এতটা হাতে পড়ো না, লোকের চোখ লাগলে কোনো কাজ আসে না, কেউ বলছে কোমরে পড়লে কাজে আসে না। তো বুঝে পাই না যে কোথায় পড়লে এটা ঠিকঠাক কাজ দেবে। তো তোমরা যদি কেউ জানো তো একটু কমেন্ট করে বলো। অনেক দিন হয়ে গেল মৃন্ময়ী দিদিভাই, অসীমা দিদিভাই, প্রিয়া সেদিন কমেন্ট করেছে, তারপরে হচ্ছে শম্পা, শম্পার খবর অনেক দিন পাই না, তারপরে পারবিন, পারবিনের পাই না। আর ইমরান দাদাও কমেন্ট করেছে, ইমরান দাদা বলছে যে শিবানী আমার ফোন খারাপ হয়ে গেছে, যার জন্য তোমার সাথে যোগাযোগ করতে পারছি না। তো এরকম অনেক বন্ধু আছে পুরানো, যাদের এখনও মানে কোনো কমেন্ট করে না। মৃন্ময়ী দিদিভাইয়ের কি শরীর টরীর খারাপ কি না, যখন ইমরান দাদা কমেন্ট করেছেন আমি ভেবেছি হয়তো মৃন্ময়ী দিদিভাই করেছে। তবে মৃন্ময়ী দিদিভাই তার স্বামীর ফোন থেকে কমেন্ট করে। দিদিভাই যে ভিডিও দেখে আমার, আমি সেটা জানি, কেন দিদিভাই দুটো জায়গা দিয়ে কম বেশি দেখে, কিন্তু মানে কোনো কমেন্ট করলে তাদের খবর পাই আর কি, মনটা একটু ভালো লাগে, আমারও ভালো মন্দগুলো একটু বলতে পারি, এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না।
মানে কি বলতো, মনটা একটু ভালো লাগে। কথা বলার লোক নেই তো, জানো তো যে একা ঘরে থাকি, সারাদিন দিন কিভাবে কেটে যাচ্ছে। আর এখন অনেক টেনশান, অনেক মানসিক চাপ আছে, একের পর এক খরচা লেগে আছে। তার মধ্যে এই যে ঝড় আসবে বলছে, অনেকেই বলছে তোমাদের ঘরটার যা অবস্থা, ঘরটা না ভেঙে পড়ে। তো ভাত বসিয়েছে, দেখো লেবু লেবু দিয়ে আমি ডাল দিয়ে খাবো, জলে ভিজিয়ে রেখেছি। ডাল ফুটছে, ওখানে ভাত বসিয়েছি, আর হাতার মধ্যে তেল, ডাল ফোড়ন দিয়েছি তো তেলটা আমার একটু বেশি হয়ে গেছে, ওই জন্য একটু তেলটা তুলে রেখেছি। আর এই দেখো বসে কি বলো তো, এখানে ডালটা হয়ে গেছে, এবার ডালটা নামাবো আর উচ্ছে আলুটা ভাজা বসিয়ে দেবো। আর বরকে ফোন করে দিলাম, টাইম হয়ে গেছে পৌনে দুটো বাজে। আর এই সবাই যেটা বলছিলাম কি বলো, সবাই বলছে যে শিবানী ঝড় আসছে ঝড় আসছে, তোমাদের ঘরটার কি অবস্থা, ভেঙে পড়বে। তো আমি বলছি তাহলে ভেঙে পড়লে তোমাদের বাড়িতে চলে যাব। আর ক্যামেরাটা একবার মাঝে মাঝে দেখে নিতে হয় যে ক্যামেরাটা ভিডিওটা হচ্ছে তো। তোমরা জানো তো যে আমার ঘরে বেশি জায়গা নেই, যেখান থেকে মানে তুলে একবার দেখবো। আর আমার স্ট্যান্ডটা যেহেতু ভালো না, সেহেতু একবার এদিক একবার ওদিক। তবে মুগ ডাল করেছি তো কড়াইটা আবার ধুতে যাবো, কড়াইটা যদি না ধুই না তাহলে এর মধ্যে কি বলো তো আর মানে করা যাবে না। বাইরে যাবো, চলো ধুয়ে আসি। ধুয়ে তেল গরম করে তেল বসিয়েছি, উচ্ছে আলু ভাজাতে একটু বেশি করে তেল দিলাম যাতে ভাজাটা বেশ ভালো হয়, কেন ওটা দিয়েই তো খাবো সেই কারণে। আর অন্যদিন এত তেলে কিন্তু আমি ভাজি না, তোমরা জানো। আজকে একটু বেশি দিলাম, এই যে বেশি দিয়ে ভাজা ঝটপট বসিয়ে দিলাম, অনেকটাই ভাজা করেছি। আর আলুর তরকারি রাতে করব, আমার বর খাবে কি খাবে না পরে তোমাদের সেটা জানাবো। বলা যেতে বলা যাচ্ছে না, আবার খেতেও পারে আবার নাও খেতে পারে। তো এই যে ঝড় আসছে, সবাই তোমরা খুব সাবধানে থাকবে। আর আমি তো জানি না কি সাবধানে থাকবো, নিজের বাড়ি হলে না ঘর দুয়ারগুলো কবেই ঠিক করতাম। ভাড়া বাড়ি তো নিজের স্বাধীনতা বলে কিছুই নেই। স্বাধীনতা বলতে কি বলো তো, জানো তো তোমরা যে আমি যদি নিজের পয়সা খরচা করে কতগুলো এই সিমেন্ট ফিমেন্টগুলো মেঝে টেজেগুলো ঠিক করি, কিন্তু তারপরেও গিয়ে দেখো সে কী অবস্থা। আর আজকে আমি কি করছি সেটা আগে বলে নিয়ে দেখো, ফ্যানটা আগে ঝরিয়ে নিচ্ছি, কালকের মতো আর ভুল করবো না। ভাত অল্প কি জলটা বেশি হয়ে যায় বুঝেছো, আন্দাজ পাই না, অল্প ভাতে জলে আন্দাজ পাই না, এটা ফেলে দিয়ে আসি। আর এখানে গ্যাসটা আবার জ্বালিয়ে দেবো কেন, যে ফ্যানটা কমে গেল তো যদি রেখে যাই, বাইরে যাবো আসবো অনেকটা সময় কেটে যাবে, তখন দেখা যাবে কি বলো ভাতের মধ্যে ফ্যানটা জমে গেছে। সেই জন্যে এই গ্যাসটা জ্বালানো থাকলে ভাতটা তো ফুটবে, তাহলে ফ্যানটা মানে পাতলা হয়ে থাকবে, এসে ঝটপট ঝাড়তে পারবো। আর এই দেখো পুরো ঘর ফাঁকা, ওদিকে উচ্ছে ভাজা এদিকে ভাত, ফাঁকা ঘরে কিন্তু হচ্ছে। ছেলে থাকলে একরকম ছিল, ওকে বলতাম বাবা একটু ফেলে দে, তবে গরম ফ্যান আমি ওকে বলি না, কেন বলো তো গরম জিনিসও বলি না, এই কারণেই বলি না। ও হচ্ছে কি বলে একবার মানে বিশাল মারাত্মকভাবে পুড়ে গেছিলো। আমি এরকম, আমি যে আগে যে বাড়িটা ভাড়া ছিলাম আজ অনেক বছর আগে, তখন আমার ছেলে অনেক ছোটো ছিল, তখন হচ্ছে ডাল আর তরকারি নিয়ে আমি ঘরে ঢুকছিলাম, আমার বর খেতে এসেছিলো টিফিনে, তখন কি করেছে বলো তো, তখন আমার ছেলে দৌড়ে ওর বাবা সাইকেলের আওয়াজ পেয়ে দৌড়ে ঘর থেকে বেরোচ্ছিলো, আর আমি বারান্দা দিয়ে ঘরে ঢুকছিলাম। এমনভাবে সেই ডাল আর ফুটান্ত ডাল আর তরকারি পড়ে গেছে ওর গায়ে, পুরো সাথে সাথে পুরো গায়ের পুরো চামড়া মাংস সব উঠে গিয়ে ভিতরের সাদা মাংস বেরিয়ে পড়েছিলো, এরকম হয়ে গেছিলো। তো তারপর থেকে ও যতটা পারি আমি ওকে সাবধানে দূরে রাখি। তো অনেক ঝড়ঝাপটা পালন করেছি, অনেক ঝড়ঝাপটা জীবনে দেখেছি। আবার এই দেখো এক ঝড় আসছে, সেই ঝড়ে জানি না কী করবো, যদি ঘর ভেঙে পড়ে কোথায় যাব কি করব নিজেও জানি না। যদি ঘর দুয়ার ভেঙেও পড়ে, এই যে যেই আমাদের পাশে যে স্কুলে থাকতে দিয়েছে দু চার দিন হয়তো থাকতে পারবো, তারপর তো আবার ব্যবস্থা করতে হবে। এই এলাকায় ঘর না পেলে আবার কোন এলাকায় যাব তার ঠিক নেই।
এক এলাকায় থাকা একরকম, এক এলাকা ছেড়ে আরেক রকম যাওয়া, সব কিছু আরেক রকম করা সেটাও আরেক রকম, তাই না বলো? তো এই দেখো ভাতের ফ্যানটা ঝরানো হয়ে গেছে, উচ্ছে ভাজাটা হয়ে গেলে এখন গ্যাসটা বন্ধ দেবো। তো বর আসলে তারপর বড়া ভাজবো। তো এই দেখো চলে এসেছি পাতা মানে পুঁই পাতা নিতে, কুমড়ো ফুলের পাতা। বরকে বললাম, বললো হ্যাঁ পুঁই পাতার বড়া করো। আর এই বর করে দিচ্ছে একটু ক্যামেরা, সেই জন্য দেখো কেমন করে করছে। আর এই পুঁই পাতাগুলো এত বড় বড় যে কি বলবো। তো কুমড়ো পাতা বাটা খাওয়ার ইচ্ছা আছে, তো আজকে তো হলো না এর মধ্যে। আর দেখো কুকুরটাকে যেহেতু ভাত দিই, দেখো এই টাইমেই তো দিই, সেই জন্য দেখো কুকুরটা এসে দেখো পাশে বসে আছে। তো নিচ থেকে এই দিক দিয়ে দেখো পাতাগুলো পুঁই পাতা, যেহেতু পুঁই শাকের পুঁই শাক খাওয়া আমার বারণ, তাই জন্য আমি খাবো না, শুধু বর খাবে।
পুরো পান পাতা দেখো একদম এরকম করে
হুম হুম
এই পাতাটা আরো বড় না না এই পাতাগুলো
হুম করবা নাকি শুভদৃষ্টি করবা?
দেখো পান পাতা দেখতে পাচ্ছ একদম পুরো টু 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 টু।
হ্যাঁ, করে দাও শুভদৃষ্টি। <laughs>
এই পাতাটা আরো বড় হয়েছে না দেখ, এটা পুরো পান পাতার মতো এগুলো। শোন এখানে কাইটে খেয়ে নিতে হবে, কষ্ট করে লাগাইছি।
হ্যাঁ।
তাহলে উচ্ছে পাতা নেওয়া।
পাতাগুলো এতটাই বড় পুরো পান পাতাকে ফেল করে দেবে, সেই জন্য বরের সাথে একটু মজা করছিলাম। সত্যি কথা বলতে অনুষ্ঠান করে তো আমাদের বিয়ে হয়নি, সেইগুলোই বলছিলাম যে একটু শুভদৃষ্টি হয়ে যাবে এই পাতাগুলো দিয়ে। বড় ওই জন্য বলছিল শুভদৃষ্টি করবে। সত্যি বলতে খুব বড় বড় থালার মতো বড় বড় পাতা হয়েছে জানো তো, কিন্তু খুব ভাল লাগে, খুব ইচ্ছা করে যে একটু মাছের তেল দিয়ে খাই বা একটু বড়া খাই বা একটু কুচিয়ে বড়া করি। এটা তো গোটা গোটা পাতা করবো, কুচিয়ে করলেও ভালো হয়। কিন্তু দুঃখের বিষয় ওই যে আমার যে খাওয়া নেই, আমি যে খেতে পারবো না, সেই জন্যে সেই জন্য আর করলাম। দেখো হাওয়া খেতে খেতে আমি বললাম যে দেখো হাওয়া খাওয়া যাচ্ছে। আর এই দেখো পুঁই পাতার আর কুমড়ো ফুল তিনটে ছিল, ওই যে কুমড়ো ফুলের বড়া আর এই যে পুঁই পাতার বড়াগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর ফুলে টোপা টোপা হয়েছে। এই বড়া দিয়ে বর বলছে আমি কিন্তু ডাল ফালগুলো খাবো না, আমি কিন্তু বড়া দিয়ে খাবো। আমি বললাম ডাল ফাল খাবে না তো ওগুলো কে খাবে? তো চলো তোমাদের এক ঝলক ততক্ষণে আমি দেখিয়ে দিই, যতক্ষণ বর চান করে আসছে আমি কি রান্না করেছি। বড়া, আলু সেদ্ধ, ওখানে হচ্ছে ডাল করেছি, এখানে উচ্ছে আলু ভাজা, শশা কেটেছি, আর লেবুটা হচ্ছে আমার। আমার বর কিন্তু লেবু খায় না। কেন বলো তো লেবু খায় না? ও বলে লেবু খেলে সব কিছু কেমন ওর যেন ফিকা ফিকা লাগে। তা বললাম তাহলে তুমি একটু আচার নাও। তো হাত ধুয়ে নিল আচার নেওয়ার জন্যে, তারপরে কিন্তু আচার নিল না, বললো আমি ডাল ফাল খাবো না তো আচার কি করবো।
খেয়ে দিয়ে উঠেছি দেখো ভাত তরকারি ডাল এমনি গরম, তারপরে খেয়ে দিয়ে উঠে কারেন্ট নেই, যখন তখন কারেন্ট যাচ্ছে। কালকে গা ধুয়ে সন্ধ্যে রাতে শোবো তখন কারেন্ট গেল, রাত দেড়টার সময় কারেন্ট গেছে। কত পরে এসেছে বলো তো, ঘুম হয় ঠিক করে? দুপুরবেলা লোকে একটু শোবে টোবে, জল টল আসবে, তখন কারেন্ট গিয়ে বসে আছে। তাহলে এরকম কারেন্টে জ্বালালে ভালো লাগে বলো তো? কারেন্টে এত জ্বালায় না কি বলবো, একটু গরমে শান্তি নেই। তো আমাদের ছেলেটা ফোন করেনি বলে একটু সারাটা দুপুর সারাটা সকাল দিয়ে চিন্তায় ছিলাম যে ফোন করেনি, কি হলো না হলো, একা গেছে। আমি ফোন যে নাম্বারে ফোন করেছিল সেই নাম্বারে ফোন করছিলাম, তারা ধরছিল না। তারপরে এখন এই একটু আগে ফোন করলাম না, যাক দিয়ে গাটা ধুয়ে জল এসছে, একটু আবার গা গড়া দিয়ে শোবো। বর তো বাইরে, বর বলছে আমি ঘরে থাকবোই না এত গরম। আমাদের ঘরে দেখো বিছনাতে দেখো আগুনের গোলা ছাড়ছে, অথচ বাইরে রোদ্দুর নেই। আমার ছেলে বললো মা রাতে ফোন করবো, এখন এখানে প্রচুর হাওয়া যাচ্ছে আর এত বাচ্চা কাচ্চা সবাই চেল্লামিল্লি করছে, কিছু শুনতে পাচ্ছি না। সেই কারণে ওই যে কি বলে আর ফোন করেনি, মানে রেখে দিল অল্প একটু বলে যে ভালো আছি, খাওয়া দাওয়া করে নিয়েছি এই বলে রেখে দিল। রাতে আবার করবে। আর এখানে এই গরমে আমি আর পাচ্ছি না, কি করবো যে। তো চলো হাত পাখা, হাত পাকাই এখন ভরসা, হাত পাখা দিয়ে হাওয়াটাই খাই। বরকে বললাম যে তুমি গাছগুলো একটু ঠিক করে দাও, কি হচ্ছে বলতো, যত ডগা নাই এই দড়ির এই এইখানটায় মা এই সামনের দিকটা পড়ে একদম বোঝাই হয়ে যাচ্ছে, ভারী হয়ে যাচ্ছে। এবার যেহেতু ঝড় আসার কথা আছে, যদি না নেয় মানে গাছটা যদি বেশি ভারী হয় আর অনেক হাওয়ায় দোল খায় তাহলে তো সব শুদ্ধ ছিঁড়ে পড়বে। দেখো দেখ একটা প্রাণী, এ তো এদেরও তো একটা প্রাণ আছে, এদের যদি ভালো করে না রাখি এদের মানে চোখের সামনে যদি নষ্ট হয়ে যায় দেখতে তো ভালো লাগবে না বলো। সেই কারণে দেখতে পাচ্ছ এই জায়গাটা পুরো জাম হয়ে গেছে, ওই জন্য বর আস্তে করে সব তুলে দিল। জানি না কুমড়ো হবে কি না, তবে কিন্তু কি বলে যে ভালো লাগছে বেশ দেখতে। আর এখন কটা বাজে জানো তো, আমি ঘুমিয়ে পড়েছিলাম, সেই কারেন্ট এসছে, সেই যে শুয়েছি আমি সাড়ে দশটা বাজে। বর বলছে কি গো আজকে তুমি উঠবে না, কিছু করবে না? তাহলে রুটি করবো তো, তা বর যদি তরকারি থাকতো বর বললো মুড়ি তরকারি খেয়ে নিত। আমার আজকাল একদম উঠতে ইচ্ছা করছিলো না, বললাম না কালকে সারা রাত ঘুমাইনি, প্রচুর কষ্ট হচ্ছিলো সেই কারণে। আর এখন উঠেছি রুটি করছি, আমিও রুটি খাবো, বড় রুটি খাবো, আমি এক গাল ভাত খাবো। তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমি ভাবছি ছেলে কখন ফোন করবে ফোন করবে, এ ভাবতে ভাবতে ছেলে ফট করে দেখছি ফোন করেছে। আর ছেলের ফোন না আসলে আমার সত্যি কথা বলতে মন ভালো লাগে না, ঘরটা কেমন লাগে। আর বর বলছিল যাকগে ছেলে নেই যখন তখন তোমার রান্না করতে হবে না, থাক কিছু খেয়ে নাও। না আমি উঠি, আমাকেও তো উঠতে হবে, ঘরের বাকি কাজগুলো তো সারতে হবে। তো চলো আসছি পরের দিন নতুন একটা ভিডিও।